আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটি দেখাতে চলেছি এটা ছোট থেকে বড় প্রত্যেকেই খেতে পারবেন। এখানে আমি 1 কাপ পরিমাণে সাবু নিয়ে নিয়েছি, চাইলে আপনারা এখানে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এই সাবুটা যেহেতু বাজার থেকে কিনে আনা, তাই প্রথমত আমি এখানে কিছুটা পানি দিয়ে 2-3 বার কিন্তু আলতো করে একটু নেড়ে ধুয়ে পানিটা ফেলে দিব। পানি আমি ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে এখানে সামান্য কিছুটা পানি দিয়ে আমি এটি ভিজিয়ে রেখে দিব। বেশি সময় ভিজিয়ে রাখার দরকার নেই, আপনার 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু যথেষ্ট। ভিজিয়ে রাখার ফলে এই সাবুদানাগুলো এক একটি ফুলে মোটা হয়ে যাবে, ডাবল হয়ে যাবে। আর ভিজিয়ে রাখার ফলে কিন্তু সাবুদানাটা যখনই আপনারা চুলাইতে দেবেন তখন কিন্তু খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চলে যাচ্ছি চুলাইতে। আমি আগে থেকে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানে আমি সাবুগুলো ঢেলে দিচ্ছি। আমি যে পানি দিয়েছি সে পানিটা কিন্তু আমি ফেলে দিইনি, যেহেতু আমি আগে থেকেই ধুয়ে তারপর পানিটা দিয়েছি, পানি সহ দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় আরও কিছুটা পানি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ বুঝে এখানে পানিটা দেবেন। যেহেতু আমি 1 কাপ পরিমাণে দিয়েছিলাম সাবু, আর আমি এখানে প্রায় 4 কাপ পরিমাণে পানি দিয়েছি, কারণ পানিটা দেওয়ার ফলে সাবুটা ভালোভাবে সিদ্ধ হবে এবং একটার সাথে কিন্তু একটা লেগে যাবে না। আর এভাবে আলতো করে কিন্তু চারপাশ থেকে একটু নেড়ে দিতে হবে যেন সাইড থেকে লেগে না যায়। দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু আমার বেশ হয়েছে, কিন্তু যতক্ষণ না ভিতরের আঁশটা কিন্তু দেখাই যাচ্ছে যে সাদা যে আবরণটা আছে এটা কিন্তু থাকতেই আমি কিছুটা অল্প থাকতে কিন্তু আমি এটা নামিয়ে নেব। নামানোর ফলে কিন্তু এটি আরও একটু সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু সাবুদানাগুলো প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছেন মাঝখানে আবরণ সাদা অংশটা সামান্য আছে, উপরের অংশটা কিন্তু হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমার সাবুদানাটা নামিয়ে নিতে হবে। নামিয়ে কিন্তু আমি নিয়েছি, নামিয়ে আমি পানিটা ফেলে দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটার সাথে কিন্তু আর একটা লেগে নেই, এগুলো একদম ঝরঝরা হয়েছে। এগুলো দিয়ে এখন এগুলোর সাথে যেগুলো আমি দিব আম, যাদের বাসায় আম আছে তারা এইভাবে আমগুলো নিয়ে আমি এভাবে কুচি করে কুচি করে কেটে নিয়েছি। আর এখন একটি ব্লেন্ডারের জারের ভিতরে আমি দিয়ে দিব। এটি বাসার প্রত্যেককেই কিন্তু খেতে পারবে, ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকেই খাবারটি পছন্দ করবে। আমি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি পাত্রে আমি সাবুদানাগুলো দিয়ে দিব। ব্লেন্ডারে যখন আমি আমগুলো ব্লেন্ড করেছি তখন কিন্তু আমি 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। আসলে তখন আমার ক্যামেরাটি অফ হয়ে গেছিলো, ক্ষমা করবেন। 2 চামচ চিনি দিয়ে দিয়েছিলাম। চাইলে আপনারা, যেহেতু আম এখন প্রচুর মিষ্টি, ছোট থেকে যারা বড় পর্যন্ত খাবে তখন কিন্তু এই চিনিটা দেওয়ার প্রয়োজন নেই। যদি ছোটরা খায় তাহলে অবশ্যই 2 চামচ চিনি দিয়ে দেবেন, কেননা মিষ্টি জিনিসটা বাচ্চারা খুবই পছন্দ করে, এই জিনিসটা মাথায় রাখবেন।
আর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, ঝটপট যদি খেতে চান তাহলে এভাবে সামান্য কিছু বরফ কুচি দিয়ে আপনি মাখিয়ে নিতে পারেন। সাবুদানা আর আম দিয়ে আমি এভাবে মাখিয়ে নিলাম বরফ দিয়ে। আর এইভাবে আপনারা পরিবেশন করতে পারেন। আর যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে এভাবে মাখিয়েই আপনারা নর্মালি ফ্রিজে রেখে দিতে পারেন। এটি খেতে যে কি সুস্বাদু, না খেলে বুঝবেন না। অবশ্যই আমার এই রেসিপিটি বাসায় ফলো করে ঝটপট বাসার সবাইকে নিয়ে পরিবেশন করে খেতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। প্লিজ প্লিজ শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। যার যার ভালো লাগবে তারা অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।